শাহবাজপুরে মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় 4 কোটি টাকার ক্ষয়ক্ষতি।
আপনারা দেখছেন ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের ঢাকা সিলেট মহাসড়কের পাশে শাহবাজপুর দ্বিতীয় গেটে অবস্থিত এলাকার একটি পুরাতন মার্কেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার 10 মে রাত প্রায় 3টার দিকে উক্ত মার্কেটটি ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হয়। অগ্নিকাণ্ডের কারণে মার্কেটের 12টি দোকান অগ্নিদগ্ধ হয়। দোকানগুলো টেইলর, সেলুন, স্বর্ণকার এবং মোবাইল ফোনের। এতে করে ব্যবসায়ীদের প্রায় 4 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানা যায়নি। স্থানীয় সাদ আহমেদ জানান, খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের প্রচেষ্টায় প্রায় 2 ঘন্টায় ভয়াবহ আগুন নিভাতে সক্ষম হয়। তবে স্থানীয়রা আরও বলেন, ফায়ার সার্ভিস আরও দ্রুত আসলে এবং আরও ইউনিট আনলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও কম হতো। উক্ত মার্কেটের প্রবীণ হার্ডওয়্যার ব্যবসায়ী মন্টু মিয়া জানান, তার প্রায় 2 থেকে 3 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আরেকজন ব্যবসায়ী মনির মিয়া জানান, তার প্রায় 25 লাখ টাকার মালামাল আগুনে পুড়ে যায়। এদিকে শাহবাজপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের খবর পেয়ে এলাকায় দ্রুত পরিদর্শন করেন সরাইল উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ শের আলম মিয়া, জেলা পরিষদ সদস্য মোহাম্মদ পায়েল, শাহ মোহাম্মদ সোহেল মেম্বার এবং জেলা যুবলীগের পাঠাগার সম্পাদক শাহ আলম কিরণ সহ আরও অনেকে। স্থানীয়দের মতে, উক্ত মার্কেটটি এলাকার পরিচিত একটি মার্কেট। মার্কেটটি 5 যুগ পূর্বে মহিউদ্দিন ধন মিয়া এবং রফিক উদ্দিন মন মিয়া প্রতিষ্ঠা করেন। এরপর থেকেই শাহবাজপুর শাহজাদাপুর জনপথের মিলন মোহনায় পরিণত হয়েছে। এর ফলে আশেপাশের গ্রামগুলোর গণমানুষের কেনাবেচার প্রাণকেন্দ্র হয়ে ওঠে। মার্কেটটি নেসার ডাক্তারের মার্কেট নামে অনেকের কাছে পরিচিত। মোহাম্মদ রফিকুল হাসান সোহাগের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria TV news.